রাতের তিনটা বাজে, घूम फिर के वही आ गया, जिधर से गया था उधर ही पहुंच गया फिर से। मदीना ने खाना लिया, अगर अकेला अव्वल, हाँ, क्या लिया, शर्मा लिया शायद। हाँ, बैठ बैठ के खा लो बेटा। हाँ, शर्मा लिया, शर्मा जी ने शर्मा लिया, खा लो आप शर्मा। पेप्सी भी लिया शर्मा जी ने। खा लो, 3 बजे खा लो। রাত বাজে 3টা, পুরা মাঠটা লোকজন দিয়ে ভরা। আর যদি লোকজনের কথা কইতে যাই, তামান হলো বেডি মানুষ দিয়ে ভরা। কি লোক, তগো কি ঘর সংসার নাই? তগো কি কোনো খায়া লইয়া কাম নাই? বাবা রে বাবা, এমনে পাগল হয়ে যাস গা। অবশ্য সব দিকে দেখান যায় না আর কি, নিজের চোখে দেখা। এই যে এদিকে এদিকে তামানই বেডি মানুষ, কোনো বেড়া মানুষ কমই। ওই যে তামান বেড়া মানুষের ঘরে ঘুম ফাতায় আর আইসে পিকনিক করতো। খাইছি সারমা, খাইয়া অনেক গাড়িতে উঠমু। আমার তো মনে কয় 2 ঘন্টা লাগবো। হালার হুতা আমার কইছে 20 মিনিট, আমার মনে হয় 2 ঘন্টা, কারণ আইসি 2 ঘন্টা লাগছে, যাইতে গিয়ে আর 20 মিনিট লাগবো। এই কারণে কইতেছি, লোভে পাপ, পাপে মৃত্যু। যদিও এখনো মরি নাই, মানে খাইছি, খাইয়া তো মনটা কইতেছে একটা গৌড় দিয়ে হয়ে পড়ি। এই গৌড় দেওয়ার সুযোগ নাই, গাড়িত যাইয়া ঠিক মতো হুইয়া কোনো রকম পৌঁছাইতে পারলে বেডটা খালি পামু, যায় হুইয়া ঘুম দিমু একটা। আল্লাহ জানে কালকে কপালে কি আছে আমার। সারমা খাইছি, সারমা খাইলাম কি ঘুমের সময় কিছু মজা লাগে? আল্লাহ যাই খাই না কেন, ঘুমের সময় কিছু মজা লাগে না। <coughs> জানতে গেছিলাম, আবার হ্যাঁ আইছি এতক্ষণে, রাত বাজে 3টা, জীবনটা শেষ। তামা তামা, যাই, বাড়ির দিকে যাই। আল্লাহ হাফেজ।